ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, আপনাকে তো অনলাইনে কোনো দিন দেখি নাই কিংবা ব্যবসায়িকের কোনো জায়গায় ঘোরাফেরা কোনো জায়গায় দেখি নাই। ফার্স্ট আজকে মনে হয় আপনার বাসায় এবং খামারে আসছে।
জি আমার এটা বাসার গরু, আমি আমি ব্যবসা ট্যাবসা করি না। আমি অসুস্থ হয়ে অ্যাক্সিডেন্ট করছিলাম, বাইক অ্যাক্সিডেন্ট, ঠিক আছে। এই যে এখন আপাতত বিক্রি করে দেবো, কারণ হচ্ছে
জি
বোঝেনি তো, অপারেশন টপারেশন আছে, খরচ খরচা আছে, ঠিক আছে, এই জন্য বাসার।
জি ভাই। আচ্ছা আচ্ছা, মানে বাড়ির গাভী বিক্রি করবেন।
হ্যাঁ এটা বাসার গাভী।
আচ্ছা আচ্ছা, আপনি অসুস্থ কত কতদিন যাবত ভাই?
আজ প্রায় পাঁচ চার পাঁচ মাস হচ্ছে, হ্যাঁ সুস্থ হয় না।
চার পাঁচ মাস। এখনো মোটামুটি সুস্থ হননি,
আবার এই যে অপারেশন করতে হবে আগামী সপ্তাহে।
সেই জন্য বাড়ির গাভীটা বিক্রি করবেন।
হ্যাঁ এটা বাড়ির গাভী, বিক্রি করে দেবো।
আচ্ছা, তার আগে ভাই আপনার পরিচয়টা জানিয়ে দিবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ শামীম হোসেন কাউসার, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়ার পাশে আর কি, পাশে গ্রামে, পাশে গ্রাম।
দাশুড়িয়া পাশে। আচ্ছা, একদম আপনার বাড়ির নিজস্ব গাভী।
হ্যাঁ আমার নিজস্ব গাভী এটা,
এইটা কি বকনা থেকে গাভী তৈরি করছেন নাকি গাভী কিনে নিয়ে আসছিলেন?
এটা বকনা থেকে গাভী তৈরি করছি।
আচ্ছা, বকনা থেকে গাভী নিয়ে আসছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ শখ করে কিনছিলাম, বাসায় আরো দুইটা তিনটা আছে, কিন্তু এখন এটা বিক্রি বিক্রি করে দেবো, কারণ হচ্ছে এটার টাকা যদি হয়ে যায় আমার চিকিৎসার খরচ, তাহলে আর পরবর্তীতে এখনো প্রায় এক দেড় থেকে দুই লাখ টাকা লাগবে, দেড় থেকে দুই লাখ টাকা।
আপনার চিকিৎসা খরচ কত টাকা টোটালি লাগবে? এক থেকে দেড় দেড় লক্ষ টাকা, দেড় থেকে দুই লক্ষ টাকা লাগবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
বাড়ির জিনিস আছে কিন্তু ভাই আপনি বিক্রি করতেছেন, এমনি কারোর কাছে কিন্তু যাইতে হচ্ছে না, অপারেশনের জন্য দুই লক্ষ টাকা লাগবে ভাই, বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ এটা নিজের আছে বিধায় তো বিক্রি করে দিচ্ছি, কারণ আমার তো প্রয়োজন এখন, এটাই।
এখন প্রয়োজন বিধায় কিন্তু বিক্রি করতেছেন।
হ্যাঁ
আচ্ছা, তো কাউসার ভাই, আমরা তো আপনার কাউসার ভাই হিসেবে ডাকবো।
হ্যাঁ সমস্যা নেই, বললে হবে।
আচ্ছা ভাই, তাহলে আমরা একটু গাভীটা দর্শকদের দেখাই আমরা।
জি ঠিক আছে।
আচ্ছা, তো এই গাভীটা যে আমরা দেখাচ্ছিলাম, এটা একটু বিবরণ কি আপনি বলতে পারবেন ভাই?
এটা বিবরণ বলতে ভাই, যখন কিনছিলাম আমার আব্বু কিনে দিয়েছিল, তখন বলছিল যে জার্সি, ঠিক আছে। আমি তো অত জাতমান বুঝি না, তবে জার্সি দুধ ভালো দেয়, দুধ হচ্ছে, এটাই বুঝি ভাই।
জি ভাই জি। আচ্ছা, জার্সি গরুর দুধ ভালো হয় এটা সবাই জানে।
হ্যাঁ আমি রূপপুর পাওয়ার প্ল্যান্টে চাকরি করতাম, মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে পা ভেঙে এখন এই অবস্থা।
জি জি ভাই জি, মাশাআল্লাহ। এখন যেই নিক কাউসার ভাই আপনার যোগাযোগ করে তো নিতে পারবে,
এখন হ্যাঁ যোগাযোগ করে নিতে পারবে, বাসায় এসে দেখে, যদি মনে চায় বাসায় এসে দেখে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ
দাঁত বয়সটা কেমন এই গাভীটার ভাই?
বয়স হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ সাথে ষাঁড় বাচ্চা আছে।
আচ্ছা, বিশেষ করে উলানটা আমরা দেখাই দিই।
কল্যাণটা দেখেন মাশাল্লাহ।
চারটা বাড়িতে খুব সুন্দর, চার জায়গায় স্যার।
জি স্যার।
দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, একদম ক্লিয়ার সব সাইডে। লাভই কম বলতে হবে না গরুটার
না না না, জার্সি গরুর ওরকম হয় না, যাবে জার্সি হচ্ছে দুধের রাজা, ঠিক আছে।
মাশাআল্লাহ। আর আপনি যতটুকু গাভীটার জাত বর্ণনা দিচ্ছেন ইনশাল্লাহ দর্শকরা এর উপরে বেসিস করে নিতে পারবে।
এর হ্যাঁ এর উপরে নিতে পারবে।
চামচাগুলো কেমন পাতলা হবে গাভীটা?
চাম চোষাগুলা একেবারে পাতলা আছে, আপনাকে আমি দেখাই এদিকে।
এই সাইডে আমরা দেখাই দিই, ভাইকে সাহায্য করার জন্য একটা লোক আছে, দর্শকরা দেখতেই পাচ্ছেন একদমই পাতলা আছে ভাই চামচাগুলো মাশাআল্লাহ।
এটা হ্যাঁ আমার ছোট ভাই আছে, সমস্যা নাই, একেবারে পাতলা। হ্যাঁ
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। আর বিশেষ করে উলান পালান গুলো আপনাদের দেখাই দিচ্ছিলাম, চারটা বাট একদম শান্তশিষ্ট ভাই। এগুলো তো বাড়ির মা বোনেরা সবাই দহন করতে পারবে ভাই।
বাড়ির গরু। হ্যাঁ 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 সবাই, এটা আমার বাড়িতে
দর্শকরা দেখেন বাড়ির মা বোনেরা সবাই গরুটা দহন লালন পালন করতে পারবে, ছোট বাচ্চারা পারবে। ভাই দুধ কেমন পাচ্ছেন এই গাভীটা থেকে?
দুধ ভাই সকাল বিকাল দুই বেলা হচ্ছে পাচ্ছিলাম আপনার পনেরো ষোলো লিটার। তবে পনেরো লিটার আমি যে কোনো কাউকে গ্যারান্টি দিতে পারবো।
গ্যারান্টি।
হ্যাঁ, আমার বাসায় এসে একদিন যদি দুই দিন থাকবে বা অথবা যদি গরু নিয়ে যায়, ছোটো ভাই আছে পাঠাই দেবো সাথে, পাঠায় যায় থাকে দুই দিন দেখাই দিয়ে পনেরো লিটার দুধ দেখাই দিয়ে টাকা নিয়ে আসবো, অসুবিধা নাই।
জি ভাই, পনেরো লিটার দুধ একদম থেকে দুধ দহন করে দেখে নিয়ে আসতে পারবে।
হ্যাঁ, এটা বাসার গরু বুঝেন না, আমার তো এখানে ব্যবসায় লাভ শর্ত নাই, কিছু নাই যে আমার বেশি বললে দশ হাজার লাভ করতে হবে, ঠিক আছে, সেটাই দর্শক।
জি ভাই, একদম যেটা লিগেল সেটাই দর্শকদের দেখাবে।
হ্যাঁ, টাকার প্রয়োজন বুঝেন নাই,
টাকার প্রয়োজনের জন্য গাভীগুলো বিক্রি করে দিচ্ছে।
বিক্রি করে দিচ্ছি এটাই।
সঙ্গে কি বাচ্চা আছে ভাই? এদিকে একটু আসবেন, বাচ্চাটা
সঙ্গে ষাঁড় বাচ্চা আছে ভাই,
দেখতেই পাচ্ছেন, এই সাইডে একটা ষাঁড় বাচ্চা আছে। ভাই এই বাচ্চাটা বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স পঁচিশ দিন ভাই।
পঁচিশ দিন।
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ দিন এরকমই, হয়তো একদিন দুদিন কম বেশি হবে।
মাশাআল্লাহ, পঁচিশ ছাব্বিশ। খুব সুন্দর বাচ্চা।
পঁচিশ।
একদমই ভাই অসুস্থতার কারণে কিন্তু আপনার নিজের বাড়ির গাভীটা বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে দিচ্ছি।
মাশাআল্লাহ। তো বাচ্চা সহ এই গাভীটা পনেরো লিটার দুধ, দাম কেমন রাখছেন ভাই?
দাম রাখছি দর্শকের জন্য আপনার এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই।
হ্যাঁ,
এক লক্ষ নব্বই হাজারে পনেরো লিটার দুধ।
যদি কোনো ভাই নেয় বা নিতে ইচ্ছুক হয়, দেখে হয়তো তার সম্মানের ক্ষেত্রে তাকে যা সম্মানী করার প্রয়োজন সেটা করতে পারি।
আচ্ছা ভাই, সেক্ষেত্রে ভাই আমারই দাম রাখবেন না, বাড়ির গাভী কিন্তু ভাই, সেক্ষেত্রে যেই নিক এক কথায় আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যোগাযোগ করে নিতে পারবে।
স্ক্রিনের উপর আপনার নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে এই বিগ বডির জার্সি গরুটা নিতে পারবে।
জি
আর সবাই জানে জার্সি গরু একদম দুধের রাজা, জার্সি গরুর সাথে কিন্তু সচরাচর সব গাভী দুধে পারে না।
হ্যাঁ, পারে না,
মাশাআল্লাহ, এক কথায় খুব শান্তশিষ্ট, যে কোনো সাইডে বসবে কিছুই বলবে না। দর্শকরা দেখতেই পাচ্ছেন এই সাইডে বসবে, দোয়ানের মতো করে বসবে। বাটগুলো তো ক্লিয়ার আছে ভাই, চারটা বাট কি একটু ফাটানো দেখানো যাবে?
একবারে ক্লিয়ার হয়, সমস্যা নাই। হ্যাঁ
দেখাই দেন তো, বাচ্চা ছাড়াই তো পালান করে দেখাচ্ছে। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন একটা বাটি খুব সুন্দর ক্লিয়ার আছে, যেই দিক দেখে শুনে নেবেন। মানে ভাই বাচ্চারা ছেড়ে দেন, বাচ্চা ছেড়ে বা বাচ্চাটা একটু ফাটায় দেখায় দেন। যত বাড়ি একটা পিস গাভী, সেক্ষেত্রে একটু সময় নিয়ে দর্শকদের দেখাই আমরা।
অবশ্যই।
হ্যাঁ দর্শকরা দেখেন, এক কথায় আর্থিক সংকটের কারণে নিজের বাড়ির গাভী, শখের গাভী বিক্রি করে দিচ্ছে, দেখতেই পাচ্ছিলেন।
ছোট
সে খুব অসুস্থতার কারণে গাভী বিক্রি করবে। দেখতেই পাচ্ছেন এই সাইডে চারটা বাট খুব সুন্দর টাইম সুন্দর দেখাই দিচ্ছে আপনাদের,
বাংলাদেশ।
চারটা বাটি খুব সুন্দর ক্লিয়ার,
হ্যাঁ ভাই, সব ক্লিয়ার আছে।
দেখতেই পাচ্ছিলেন। তো দাম চাইলেন ভাই এক লক্ষ নব্বই, দাম দরে কি সুযোগ থাকবে ভাই?
নব্বই হাজার টাকা। হ্যাঁ, সুযোগ থাকবে, যদি কেউ পছন্দ করে নিতে ইচ্ছুক হয়, হয়তো তার সম্মানের ক্ষেত্রে তো আমার কিছু স্যাক্রিফাইস করাই লাগবে।
বাচ্চা সহ বাচ্চাটা বড় সড়ো আছে, গাভীটাও খুব বড় সড়ো, সেক্ষেত্রে ভাই সরাসরি খামারে এসে দেখে শুনে আপনার থেকে গরু বাচ্চা সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো তো ভাই এই গাভীটা তো দেশের বাইরে থেকে যারা অনেকে আছে কিভাবে সংগ্রহ করবে আপনার কাছ থেকে ভাই?
সংগ্রহ করবে যদি নিতে চায় তার ফ্যামিলি যদি কেউ আসে দিয়ে দেবে, অথবা যদি না হয় তাহলে হয়তো সে টাকা অ্যাডভান্স করে দিলে, অথবা আমি গাড়ি করে পৌঁছায় দিয়ে আসবো, বাসায় লোকজন আছে বা একটা রাখাল দিয়ে, ঠিক আছে, যেভাবে আপনার এজেন্সির যে ট্রাকগুলো আছে এটা ভাড়া করে দিয়ে দিলাম।
জি ভাই জি, হ্যাঁ হ্যাঁ, এক কথায় আপনার যারা আসবে না ভিডিও কলে সকাল বিকাল দুধ দেখে দেখে শুনে নিতে পারবে, দুধ দেখবে যাচাই করবে, তারপর আপনার থেকে সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিতে পারবে, আপনি আসতে পারবে, নিতে পারবে,
দূর দূরান্তে যাবে কোনো কি রিস্ক থাকবে ভাই?
না কোনো রিস্ক নাই। আমার তো বাসার গরু, আমি কিসের রিস্ক, এখানে তো আর কিছু নাই। ও সে একদিন থেকে দেখে দুধ দেখে নিয়ে যাবে।
দুধ দেখে নিতে পারবে।
হ্যাঁ
আর আপনার বাসায় কি থাকার ব্যবস্থা দিবেন ভাই? যত আপনার বাসায় অনেকে আসবে।
জি হ্যাঁ, কেউ যদি আসে একদিন দুদিন অবশ্যই, একটা মেহমান আসলে তো বাসায় দুই দিন থাকতে দিতে হয়।
আচ্ছা আচ্ছা, অবশ্যই দুধ থাকবে, দুধ দেখবে, যাচাই করবে, নিতে পারবে।
হ্যাঁ জি
আচ্ছা, বাড়ি তো আরো দুই তিনটা গাভী আছে বললেন, ওগুলো কি বিক্রি করবেন না একটাই?
হ্যাঁ, না ওগুলো এখন বিক্রি করানো হয়। আমি আজ চার পাঁচ বছর ধরে চাকরি করতাম, ঠিক আছে, এই টাকা গুছাই গুছাই কিনছি করছি, এখন এই অবস্থা দেখে বিক্রি করে দেওয়া লাগতেছে, তাছাড়া বিক্রি করতাম না।
জি ভাই। আচ্ছা, মানে এক কথা ঈশ্বরদীতে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে, ওইখানে কাজ করে, কাজ করার পরে পাশাপাশি এগুলো ওই টাকা দিয়ে এগুলো করেছিলেন।
হ্যাঁ কাজ করতাম, করেছিলাম,
আচ্ছা, এখন আর্থিক সংকটের জন্য এগুলো বিক্রি করবে।
বিক্রি করে দেবো। হ্যাঁ
মাশাআল্লাহ। আর আপনারা তো গেরস্ত লিগেল গরুগুলো তো বিক্রি করেন দুধের,
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো আমার বাসার, বুঝেন না, আমার তো ব্যবসায়ী ব্যবসায়িক না যে আমার পাঁচ লিটার দশ লিটার দুধ বেশি বলে আমার দুই চার বিশ পঞ্চাশ হাজার টাকা লাভ করতে হবে, ঠিক আছে।
বাসার গাভী তো। জি ভাই,
আমার যেটা প্রয়োজন, যেটা ন্যায্য দাম হয় দুধ অনুযায়ী সেটাই চাচ্ছি।
সেটাই চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই আপনি প্রথম খামারি হিসাবে অনলাইনে প্রথম হিসাবে দর্শকদের একটু কিছু বলা থাকে আপনার ফার্স্টে।
দর্শকের বলার থাকবে এটাই যে হচ্ছে দুধের গরু কিনতে হলে দুধের গরু হচ্ছে মুখে দুধের গরুর হচ্ছে মুখে দুধ কিনতে হলে দেখে শুনে জাত মান যাচাই বাছাই করে একদিন থাই, যে কোনো খামারে যদি কেউ আসে, বাসায় আসে, একদিন দুই দিন অথবা দুধ দহন করা দেখে তারপরে গরু কিনতে হবে।
জি ভাই, মুখে দুধ, হ্যাঁ জি, দুধ দহন করা দেখে শুনে নিতে পারবে।
এখন একটা গরু আজকে এখান থেকে নিয়ে গেলাম, পরের দিনই যায় যদি আমি সেম, এখন এখান থেকে দেখা যাচ্ছে চারশো কিলো সিলেট বা খুলনা এই চিটাগাং জার্নি করার পরে তো আর সেম দুধ আমি রেজাল্ট পাবো না, হয়তো দুই চার দিন একদিন দুই দিন দেখলে পরে বোঝা যাবে।
জি, পাবেন না। জি জি জি, মাশাআল্লাহ, একদম লিগেল বাচ্চা সহ পনেরো লিটারের জার্সি গরু খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
পনেরো
দর্শকরা দেখতেই পাচ্ছেন, শুধু শুধু আপনাদের একটা গাভী দেখাচ্ছিলাম।
জি
কাউসার ভাই একদম আর্থিক সংকটের কারণে কিন্তু জার্সি গরুটা বিক্রি করে দিবে। যারা এই গাভীটা নিতে ইচ্ছুক অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আর স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে ভাই?
জি হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই কাউসার ভাইয়ের থেকে যোগাযোগ করে গরুটা সংগ্রহ করতে পারবেন। তো আপনার ভাই ছোট ভাইকে একটু বলেন গরুটা একটু খুলে একটু হেঁটে হাঁটাই দিতে, একটু হাঁটাই দেন দর্শকদের। দর্শকরা দেখতেই পাচ্ছেন, আমরা পিছনে একটু উলানটা দর্শকদের দেখাবো আমরা, আহ গাভীটা কেমন শান্তশিষ্ট আছে সেটাও দেখাবো। দর্শকরা দেখেন, এখান দিয়ে একটু হাঁটাই দিবেন, এই সাইড দিয়ে একটু ঘুরে হাঁটাই।
শান্তশিষ্ট আছে ভাই, বাসার মহিলা
দর্শকরা দেখতেই পাচ্ছেন আপনাদের হাঁটাই দিচ্ছি, একদম শান্তশিষ্ট এবং সুস্থ সবল, কোনো খুঁত নাই গরুটার।
ভাই কোনো খোঁজ নাই।
গরু তো বেচতাম না ভাই, শুধু টাকার পয়সা, গরু তো বিক্রি করতাম না, শুধু মানে কিছু টাকার পয়সার প্রয়োজন।
জি ভাই,
আমি মনে করেন যে পায়ের পেছনে অনেক টাকা খরচ করে ফেলছে, ঠিক আছে, সাত আট লাখ টাকা খরচ করে ফেলছে, এখনো হয়তো কিছু আর বাকি আছে, রিং টিং খোলা লাগবে, এই জন্য আর কি বিক্রি করে দেওয়া।
জি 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 জি। আচ্ছা ভাই, যত না ভাই অবশ্যই অবশ্যই।
তাছাড়া শখের গরু কেউ বিক্রি করে না ভাই, ঠিক আছে।
আচ্ছা ভাই কাউসার ভাই, আপনি যত সাত থেকে আট লক্ষ টাকা খরচ করে ফেলছেন, আবারও দুই লক্ষ লাগছে, যাতে কি আপনার পা ভালো হওয়ার সম্ভাবনা ইনশাল্লাহ হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আচ্ছা আছে, হ্যাঁ ভালো হয়ে যাবে।
দর্শকরা দোয়া করুন যাতে কাউসার ভাইয়ের পাটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর অবশ্যই যারা গাভীটা নেবেন, ভালো মানের গাভী, পনেরো লিটার দুধ, অবশ্যই আপনার সাথে যোগাযোগ করে নিতে পারেন।
জি জি।
আচ্ছা তো ভাই আজকে কি এই একটাই দেখাবেন, এই পর্যন্তই থাকবে?
না এ পর্যন্ত ভাই, আমার আর গরু ওগুলা বিক্রি করার শখ নাই। আমি ওই দুইটা বকন কিনে, ঠিক আছে, গাভী বানায় করছি, ওগুলা তো আর এইভাবে যদি বিক্রি করে দেয় তাহলে তো আমার ভবিষ্যৎ আছে।
জি
এখন একটা দিয়ে যদি না হয় পরবর্তীতে ভাই ওটা এখন নসিবে যদি থাকে।
ভবিষ্যৎ, জি জি আবার দেখা যাবে। আচ্ছা মোটামুটি আজকে এই একটা গরু দেখাবেন।
জি
যারা অবশ্যই ভালো মানের গাভী সংগ্রহ করতে চাচ্ছেন, জার্সি গরু, তারা অবশ্যই কাউসার ভাই
হ্যাঁ, আমার কাছে ভাই কোনো লোকচুরি নাই, কোনো কিছু নাই, মানে একদিনের জায়গায় পাঁচ দিন সাত দিন থেকে দুধ দহন করে দেখা নিয়ে, ঠিক আছে, সে নিয়ে যাবে ভাই।
জি
আমি তো একবারই বললাম যে আমার ব্যবসার কিছু না, যে আমার এখানে আহামরি লাভ শর্ত আছে, লাভ করতে হবে, ঠিক আছে।
দেশে জি ভাই জি
আমার কিছু টাকার প্রয়োজন, তাই আমার নিজের বাসার গরুটা আমার বিক্রি করে দেওয়া লাগছে।
বিক্রি করে দিতে হচ্ছে বাসায়।
হ্যাঁ
তাহলে ভাই আজকে এই পর্যন্ত থাকবে না?
জি,
আচ্ছা যারা দূর দূরান্ত থেকে ট্রেন বাসে আসবে, কোথায় আসেন আপনি হবে ভাই?
ঈশ্বরদীতে নামলেই হবে, ফোন যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন দিলে আমরা হয়তো, আমার বাসা ঈশ্বরদী থেকে বিশ টাকা গাড়ি ভাড়া লাগে আসতে ভাই।
বিশ টাকা গাড়ি ভাড়া আপনার বাসায়।
হ্যাঁ
আর আপনার বাসায় অবশ্যই গাড়ির গাভিটা আছে মাশাআল্লাহ।
গাছ, হ্যাঁ বাসায় গাড়িটা আছে,
আপনার বাসায় কিন্তু ভিডিওটা করতে আসছে, যেই আসুক দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে, ফোন দিলে আমি যে কোনো সময় দেখাই দিতে পারবো তাকে।
আচ্ছা আচ্ছা তাহলে ভাই সর্ব সর্বশেষে আপনার নাম, পরিচয়, ঠিকানা আবারও জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ শামীম হোসেন কাউসার, বাসা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া পাশে গ্রাম, বাগাসলা।
জি জি, দাশুড়িয়ার পাশের যে গ্রামটা আছে গ্রামে আপনার বাসা।
হ্যাঁ
আচ্ছা তো কাউসার ভাই আজকে এই পর্যন্তই।
ইনশাল্লাহ।
আচ্ছা অসংখ্য সময় দিলেন, ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।